আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন এখানে হচ্ছে ছাগলের যে ছাগলের নাদি বলে আমাদের আঞ্চলিক ভাষায় যেটা, সেটাই। আর এগুলো হচ্ছে আমার এক প্রতিবেশী ভাবির মানে মাটির চুলোয় রান্না করে, তো সেগুলো একখানে জমায়, সেখান থেকে আমি একটু নিয়ে এসেছি। আরও দু বালতি নিয়ে এসে আমি আমার ছাদে দিয়েছি অনেকগুলো গাছে, আর এক বালতি নিয়ে আসলাম, এটাই শেষ, আর নিয়ে আসবো না। ঠিক বলতে পারবো না আসলে নিয়ে আসবো কি না, তবে মানে ভাবছি আর নিয়ে আসবো না। আর এদিকে এই টবগুলো আমার ছাদ থেকে পিছনে পড়ে গিয়েছিল, তো সেগুলোকে আজকে কুড়িয়ে নিয়ে এসেছি। আজকে বলবো না, কালকে বিকেলে কুড়িয়েছি, মানে গোসলের আগে কুড়িয়েছি। তো আজকে এগুলোকে তুলে নিয়ে যাব ছাদে। তো চলুন যাওয়া যাক। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাই আপনাদের। এদিকে এই যে দুটো পাঁচ লিটারের বোতল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার বড় ননদের মেয়ে মানে ভাগ্নি দিয়েছে। আর এই ক্যারেটটা এখন পর্যন্ত রেডি করা হয়নি, তো এই ক্যারেট আর এইগুলো সবগুলো নিয়ে আমি ছাদে উঠবো। এগুলো সব রেখে এসে তারপর আবার মোবাইল নিয়ে আমি উঠবো এখানে। তো চলে আসলাম, সব কিছু ছাদে আগেই তুলে নিয়েছি। আর এদিকে এই টবটাতে আমি মরিচের বীজ দিয়েছি, কিন্তু মনে হচ্ছে হবে কি না, মানে বীজগুলো সেরকম হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, এদিকে বেগুনের গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। যদিও বা দেখে মনে হচ্ছে অনেক স্বাস্থ্যবান হচ্ছে, কিন্তু এদিক দিয়ে আবার মিলিবাগ ধরে যাচ্ছে। আর আমি যখনই হাত দিয়ে এগুলোকে ধরতেছি বা সারানোর চেষ্টা করতেছি, তখন এই মিলিবাগগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানে দেখুন উড়ে উড়ে যাচ্ছে মিলিবাগগুলো। তো আমি এদিকে কয়েকটা পাতা ছেঁটে দিলাম যেগুলোকে একেবারে নষ্ট করে ফেলেছে, আর কয়েকটা মিলিবাগকে একটু পরিষ্কার করার চেষ্টা করলাম আর কি। দেখুন এই গাছটা একেবারে পাতা সব নষ্ট করে ফেলেছে, তো আমি সবগুলোকে একদম কেটে ছেঁটে দিয়েছি। এদিকটাও এরকম। আর এদিকে হচ্ছে ছিম গাছ দু পাতা থেকে চার পাতায় আসার উপক্রম হয়েছে। আর এদিকে লাউ গাছগুলোর অবস্থা এরকম। আর আমার ড্রাগন গাছে এই যে এক মাস আগে আমি রিপোর্ট করেছি, তারপরে এই বড় বড় পাতাগুলো বের হয়ে দেখুন অনেকটাই বড় হয়ে গিয়েছে, মানে বলা যায় যে বেশ ভালোই গ্রোথ নিচ্ছে আর কি। আমি কিন্তু এই ড্রাগন গাছের নিচে অনেকগুলো সবজির খোসা দিয়েছি, মানে অনেকগুলো সবজির খোসা জমিয়ে জমিয়ে তারপর তার উপরে ড্রাগন গাছ দিয়েছি।
আর এখন পর্যন্ত সরিষার খোল আনতে পারিনি, যার কারণে সেটা এখনও দেওয়া হয়ে ওঠেনি। আর বর্ষাকালে সম্ভবত না দিলেই ভালো হয়, তাই এখন পর্যন্ত কোনো গাছে সেরকম কোনো খাবার দেওয়া হয় না। আর এদিকে এই গাছটা হচ্ছে আমার সেই ভাগ্নিই দিয়েছে, দিয়েছে বলতে সে এনে এখানে রেখেছে, বলছে যে তোমার ছাদেই ভালো হবে। ওর বাসায় বেলকনিতে একদমই রোদ যায় না, তো বলছে যে এখানেই রাখো, যদি লেবু হয় তো সবাই মিলে খাওয়া যাবে। তো যাই হোক, আর এদিকে বাকি গাছগুলোর অবস্থা দেখুন। এই ঢেঁড়স গাছে আমি বীজ নেওয়ার জন্য যে ঢেঁড়স রেখেছিলাম সেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি, কিন্তু তারপরেও কোনো ঢেঁড়স এখন পর্যন্ত আসতেছে না। আর এদিকে আমার লেবু গাছটা দেখুন খুবই ভালো একটা শেপে এসেছে, মানে বট গাছ বলা যায়। আর এদিকে পান গাছটা আমি লাগিয়ে দিয়েছি গতকাল, মানে দুটো ডাল, তো আজকে এই অবস্থায় এসেছে। আর এদিকে জবা গাছে কিন্তু আমার এই প্রথম জবা ফুটেছে, দেখুন কত সুন্দর একটা জবা, মানে কালারটা অসাধারণ। আর সবগুলো ডালেই কুড়ি এসেছে। আর আমি কিছু কিছু ডাল কুড়ি সহ উপরে পিঞ্চ করে দিয়েছি, আসলে প্রথমে বুঝতে পারিনি যে কলি এসেছে তাই। আর এদিকে গন্ধরাসের কিন্তু কলি এসে গিয়েছে, কিছুদিন পরেই ফুল দেবে। আর এদিকে চাইনিজ গাঁদা ফুলও কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে শীতের আগে। এই যা ফুলটাকেই নষ্ট করে ফেললাম মিলিবাগ সরাতে গিয়ে। আসলে প্রত্যেকটা গাছেই মিলিবাগ দেখতে পাচ্ছি এবং পোকার আক্রমণ, গন্ধরাজ গাছেও কিন্তু পোকার আক্রমণ হয়েছে। আর এদিকে দেখছি ঢেঁড়স একটা টুপি পরে রয়েছে, মানে ফুল, সেটাকে সরিয়ে দিলাম, পচে গিয়েছে আর কি। আর এদিকে জবার মতোই একটা সুন্দর ফুল, খুবই সুন্দর লাগতেছে কিন্তু। তো যাই হোক, এদিকে একটি ঢেঁড়স মনে হচ্ছে যেন যেটাকে বলে বতি হয়ে গিয়েছে কিনা, তো দেখলাম হয়নি, তাই নিয়ে নিলাম। এদিকে আবার একটা কুজো হয়েও গিয়েছে, সেটাকে নিয়ে নিলাম। যাই হোক, দুটো ঢেঁড়স হয়ে গেল। তো আমি এভাবেই দুই তিনটে করে হারভেস্ট করে ফ্রিজে রেখে দিই। তো দু তিন দিন পর সেটাকে মানে সিদ্ধ করে ভর্তা করে খেতে অনেক ভালো লাগে, যেহেতু বাড়ির গাছের ঢেঁড়স। আর এদিকে দুটো মরিচ পেকেছে এবং মরিচগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে অনেকগুলো। তো পাকা মরিচ দুটো আর তুলবো না, মরিচ কিছুক্ষণ পরে হারভেস্ট করব, এখন না। পাকা মরিচগুলো থেকে কয়েকটা চারা তৈরি করব, যেহেতু এখন পর্যন্ত চারা হয়নি আমার বাগানে। আর এদিকে দেখুন আমার বাগানের একটা অন্যরকম তৃপ্তি।
মানে আমার বাগান শুরু হয়েছে কিন্তু এগুলো দিয়ে, তো সেগুলোকে না দেখালেই কিন্তু একটা অন্যরকম ফিল হয়, মনে হয় যেন তাদেরকে আমি অবহেলায় রেখেছি। তো যাই হোক, খুবই সুন্দর একটা সিন, দেখুন কত সুন্দরভাবে ফুটে রয়েছে ফুলগুলো। আর দেখুন চাইনিজ গাঁদা, হলুদ পর্তুলিকা এবং সাথে রয়েছে রেইন লিলি, পার্সলেন, আবার সাদা সাদা রয়েছে নয়নতারা। বেশ ভালোই লাগে। তো নতুন বাগানি হিসেবে আমি মনে হয় একটু বেশি গাছ করে ফেলেছি। যাই হোক, মানে প্রথম ছাদে এখনো মাসখানেকই হয়নি, তাতে আমার ছাদে কিন্তু অনেকটাই ফুল ফোটে। আর এদিকে দেখুন জিনিয়া গাছের যে ডালটা আমার ওই ভাগ্নের কাছ থেকেই নিয়ে এসেছিলাম, তো সেটাকে বসিয়ে দিয়েছি, বেশ হয়ে গিয়েছে। তো একটু পিঞ্চ করে দিই যেন সাইড দিয়ে আর কি ডাল বের হয়। আর এদিকে পুঁই শাকগুলো আমি হারভেস্ট করে নিয়েছি, এখন দেখুন কেমন নেড়া নেড়া লাগতেছে। আর পুঁই শাকের গোড়ায় আমি গাঁদা ফুলের ডালও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দুটো বেড রেডি করে নিয়েছি, দুটোতেই সামান্য মাটি দিয়েছি এবং তার উপরে কিছু সবজির খোসা দিয়ে তার উপরে আরেকটু মাটি দিয়ে রেখেছি। গতকাল আরও মাটি দিব, সরি সবজির খোসা দিব। আর এদিকে দেখুন একটা টমেটোর চারা। আমি কিন্তু এতদিন টমেটোর বীজ খুঁজে বেরোচ্ছি, কিন্তু আমার বাগানেই টমেটোর চারা হয়েছে। এদিকে একটা আর এইদিকে এই যে আর একটা। আমার মনে হয় একটা গাছ উঠলেই অনেক, কিন্তু সেখানে আমার তিন তিনটে চারা হয়েছে, মাশাআল্লাহ। আর এদিকে আমড়া গাছের ফুলটা কিন্তু দিন দিন বেশ সুন্দরই হয়ে উঠতেছে। যাই হোক, আর এই বেডটাতে আমি কি বসিয়েছি সেটা তো এখন পর্যন্ত আপনাদের বলাই হয়নি। এখানে আমি মূলোর বীজ দিয়েছি। ও হ্যাঁ, মরিচ যে হারভেস্ট করতে চাইলাম সেটা তো নেওয়াই হলো না, তো এখন কয়েকটা মরিচ হারভেস্ট করে নিই। যেহেতু অনেকটাই রোদ উঠেছে, রোদে থাকাটাই মুশকিল, তারপরে অনেকক্ষণ থেকেছি, তাই এখন কয়েকটা মরিচ হারভেস্ট করে নিচে নেমে যাব। তো মরিচ রাখার মতো কোনো কিছুই নিয়ে আসিনি, তাই সাইডে রেখে রেখে এখন সবগুলো তুলবো। আর মরিচগুলো বেশ হিষ্টপুষ্ট, মানে হেলদি মরিচ। একটু হাতে নিয়ে দেখতেছি আসলে নেওয়া যায় কিনা, যদিও বা বড় বড় সাইজের হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন এখনও আরও বড় হবে, মানে একটু কি বলে ঝাল বেশি হবে আর কি।
তো মরিচ গাছগুলো দেখে মনে হয় যেন কোনো মরিচই হবে না বা হওয়ার সম্ভাবনা নেই, এমনই জরাজীর্ণ অবস্থা। তো সেখান থেকেই মানে বেশ অনেকগুলোই মরিচ কিন্তু আমি হারভেস্ট করেছি, আর দিচ্ছেও বেশ অনেকগুলো। দেখুন একদিকে মরিচ হচ্ছে আর একদিকে ফুল ফুটতেছে, আর একদিকে ছোট ছোট মরিচ রয়েছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আমি মানে সন্তুষ্টি প্রকাশ করি আল্লাহর কাছে যে আমি কোনো যত্ন ছাড়াই, কোনো সার ছাড়াই, খুব একটা পরিশ্রম যে দেই তাও কিন্তু না। তো সেখান থেকে আমি যতটুকু পাই ততটুকুই আমি মনে করি যে এটা অনেকটাই বেশি। তো আমি এই মরিচের চারা আরও করব, কারণ এই মরিচটা আমার খুবই পছন্দ হয়েছে। আর মরিচগুলো দেখেই যেন অন্যরকম শান্তি লাগে, দেখে প্রায় নাগা মরিচের মতো দেখতে, দেখুন সাইজটা। ও হ্যাঁ, আমি যেহেতু নতুন বাগানি এবং ভিডিও যদিও বা আগে থেকে দেই, তবে কন্টিনিউ করেছি এই কয়েকদিন থেকে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মরিচ কিন্তু নিতে নিতে আমি অনেকগুলোই নিয়ে ফেলেছি দেখুন, আর খুঁজতেছি আসলে আরও নেওয়া যায় কিনা। আর এই মরিচগুলো আমি তরকারিতে দেই না, এই মরিচগুলো আমি যদি কখনো ভর্তা করি তখন দিই, আর না হলে ভাতের সঙ্গে আর কি খাই। মানে কখনো যদি শাক রান্না করি সেক্ষেত্রে মরিচটা ভাতের সঙ্গে খুব ভালো যায়। আর মানে মুরগি রান্না করলে মরিচটা আমি আর কি পছন্দ করি খেতে। অনেক ক্ষেত্রে আসলে মরিচটা মানে ভাতের সঙ্গে খেতে অনেকটাই ভালো লাগে। আর বাড়িতে চাষ করা মরিচ তো অনেক বেশি স্বাদ, মানে ঘ্রাণটাই আলাদা। বাজার থেকে আনা মরিচের মধ্যে কোনো ঘ্রাণই পাওয়া যায় না, আর সেটা একদমই জ্বালা হয়ে থাকে। ছোট্ট একটা মরিচ গাছ দেখুন, সেখানেও কয়েকটা মরিচ একদম, আর ফুলও এসেছে অনেকগুলো। এইগুলো গত শীতের শেষে শেষে বসিয়েছিলাম, তো এখন দেখুন শীতের শুরুতেই অনেকটাই মরিচ দিচ্ছে। মনে হচ্ছে এবছর শীতের মধ্যে আরও অনেক বেশি চারা করা লাগবে। আর এই গাছটা দেখুন, আমি মরিচ তুললাম, কিন্তু গাছটার অবস্থা দেখুন একদম পাতা কুকড়ে অবস্থায় খারাপ হয়ে গিয়েছে, কিন্তু তারপরও ফুল হচ্ছে এবং মরিচও হচ্ছে।
আমার টবগুলোর অবস্থা দেখুন একবার, মানে মরিচ লাগিয়েছি কিন্তু টবের অবস্থা একদম বেহাল। আর এই গাছটা দেখুন, এটা মরিচ গাছ নাকি অন্য গাছ কিছুই বোঝা যাচ্ছে না। তো তারপরেও কিন্তু ফুল হচ্ছে। যাই হোক, দেখা যাক আর কি হয় কি না। যদি না হয় তাহলে সেটা তুলে দিয়ে আমি এখানে ফুল গাছ বসিয়ে দিব। তো সবগুলো মরিচ এখন হাতে নিয়ে নিব। আসলে আমি বারবার ওই মরিচটাকেই দেখতেছি, কারণ মরিচটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে। ও হ্যাঁ, এত কাজ করতে করতে আমি তো এইদিকে এগুলোর কথা ভুলেই গিয়েছি, এগুলো যে আমি এনে রেখেছি। তো এই বেডটাতে আসলে আমি মূলোর বীজ দিয়েছি বললাম, আসলে দেওয়া হয়নি এখনও, দিব। তো একটু এগুলো দিয়ে দিলাম, তার উপরে এই ছাইয়ের যে মাটিটা এটাকেও দিয়ে দিব একটু উপরে। আসলে গোবর এখনো আনা হয়নি, তবে নিয়ে আসব, তখন গোবর উপরে উপরে দিয়ে দিব একটু শুকিয়ে, তারপর সবগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। তো তার আগে এগুলো মানে বেডটা আগে তৈরি করে নিই, যেহেতু আমি আগে গোবরটা আনতে পারছি না। তো যাই হোক, এই যে হারভেস্টিং দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।